ধানের যে শীষটা আছে, এই শীষটা কেন চিটে হলো আপনাকে তুলে দেখতে হবে। আসসালামু আলাইকুম, কৃষি জানালা YouTube Channel থেকে আমি মোজবাহ স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বোরো ধান যাদের বের হয়েছে, বোরো ধানের শীষ আসলে সাদা বের হচ্ছে। এই বিষয়ে কিন্তু অসংখ্য ভিডিওতে আমি কথা বলছি কি কারণে ধানের শীষ সাদা বের হয়। সাদা শীষ বের হওয়ার কারণ হচ্ছে একমাত্র চাষি ভাইদের। হয়তোবা অনেক চাষি ভাইরা আমার উপরে রাগ করবেন যে চাষি ভাইদের দোষ দিচ্ছে, আসলে দোষের কিছু না। এটা সঠিকভাবে প্রপার যদি আপনারা ট্রিটমেন্ট করতেন তাহলে কিন্তু ধানের সাদা শীষ কখনোই বের হতো না। কেন বের হয় সেটি হচ্ছে, যখন আমরা দ্বিতীয়বার সার প্রয়োগ করি এর বাহাত্তর ঘন্টা পরে কিন্তু একটা কীটনাশক একটা ছত্রাকনাশক দেওয়ার কথা ছিল। কেন দেওয়ার কথা ছিল সেটি হচ্ছে, এই ধানের উঠতি বয়স পর্যন্ত মাজরা পোকার যে মথ আছে বা ডিম আছে সেটি কিন্তু ধানের এর ভিতরে কচি কচি অবস্থায় স্টিমের ভেতরে ঢুকে সুপ্ত অবস্থায় খাদ্য সংগ্রহ করে। যখন আপনারা অবহেলা করে কীটনাশক প্রয়োগ করেন না দ্বিতীয় কিস্তি বা তৃতীয় কিস্তি, ধীরে ধীরে যখন এই ধানের গাছটা বড় হয় এবং ধান যখন কাস্তর আসে বা থোর আসে একশো পার্সেন্ট ধান বের হয়, এই বের হওয়ার পরে কি দেখা যায়, ধানটা ধানের গাছ শুকে যায়। কেন শুকে যায়? কেননা যখন মাটি থেকে নিউট্রিশনটা সঠিকভাবে নিতে না পারে এই ধান, তখন কিন্তু এই ধানের শীষটা শুকে যায়। আর শুকে যাওয়ার কারণটা হচ্ছে ভিতরে যে মাজরা পোকার মথগুলো আছে ওটা ধীরে ধীরে বড় হয় আর ভিতরের স্টিমটা একদম কেটে দেয়। এ দেওয়ার ফলে এই ধানের শীষ কিন্তু সাদা হয়ে বের হয়। অনেক সময় শোষা কাটে, অনেক সময় ইঁদুরে কাটে। তো এগুলোর কারণেও কিন্তু ধানের গাছ অনেক সময় ধানের এই শীষগুলো চিটে হয়। আপনাকে খেয়াল করতে হবে যে এই ধানের যে শীষটা আছে এই শীষটা কেন চিটে হলো আপনাকে তুলে দেখতে হবে। যদি নিচে দেখেন যে শোষা বা ইঁদুর কাটছে সেক্ষেত্রে আলাদা ট্রিটমেন্ট। আবার যদি মাজরা পোকা কাটে সেটি কিন্তু কি হবে, মাজরা পোকার কীটনাশক প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু দমন করা সম্ভব হবে। আর যদি আপনারা দূর থেকে দেখে না পরীক্ষিত করে যদি কীটনাশক দেন তাহলে কিন্তু আপনাদের ব্যাপক খরচ হবে। কেননা ইঁদুরের যদি কীটনাশক বা শোষার কীটনাশক দেন তাহলে মেইন রোগটা হচ্ছে মাজরা পোকা। এই মাজরা পোকা যদি কীটনাশক না দেন তাহলে কিন্তু এই সমস্যাটা আরও বাড়তেই থাকবে, পরবর্তীতে ধানের ফলন কম হবে। এই জন্য আপনাদের জমি সঠিকভাবে পরিদর্শন করতে হবে। ধানের শীষ সাদা হয় কিন্তু ব্লাস্ট রোগের কারণেও। ব্লাস্ট রোগের কারণে যদি সাদা হয় সেক্ষেত্রে এটা যখন টান দিবেন তখন কিন্তু এটা সুস্থভাবে বের হয়ে আসবে, মানে টেনে তুলতে হবে। আর যদি মাজরা পোকা আক্রমণ করে তাহলে কিন্তু টান দেওয়ার সঙ্গে সঙ্গে উঠে আসবে এবং মথ পাবেন, কিরা পাবেন বা ডিম পাবেন। যদি মাজরা পোকা আক্রমণ করে তাহলে আপনারা সর্বপ্রথম ককটেল বানিয়ে এই কীটনাশক প্রয়োগ করবেন। এটা কিন্তু অসংখ্য ভিডিওতে বলছি। এটি উঠতি বয়সে যদি আপনারা কীটনাশকটা দিতেন তাহলে কিন্তু পরবর্তীতে ধান বের হওয়ার পরে আর এই ধানের শীষটা সাদা হতো না। ধান যখন কাস্তর আসবে বা বের হবে, একশো পার্সেন্ট থোর হবে, যখন দেখবেন বের হওয়ার পরে ধানের শীষ সাদা হয়েছে, যদি তুলে দেখেন যে মাজরা পোকার আক্রমণ, তাহলে সঙ্গে সঙ্গে কার্বারিল গ্রুপের কীটনাশক সেভিন পাউডার, এর সঙ্গে কার্টাপ পঞ্চাশ এসপি, এই দুইটা প্রতি লিটার পানিতে এক থেকে দেড় গ্রাম হারে স্প্রে করে দিবেন। অথবা ইনসিপিও নিতে পারেন, অথবা মর্টার নিতে পারেন, অথবা কাসির স্প্রে করতে পারেন, অথবা ভায়াগো সুপার আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও এই গ্রুপে যে কোনো একটি কীটনাশক ব্যবহার করতে পারেন, অথবা আপনারা অ্যাবামেকটিন ব্যানজয়েট গ্রুপের কীটনাশক one point eight E C plus lufenuron গ্রুপের কীটনাশক আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এই majrapoka দমন করা সম্ভব হবে। সেটি হচ্ছে ধান বের হওয়ার পরে majrapoka যখন আক্রমণ হবে তখন কিন্তু কন্ট্রোল করা খুব মুশকিল বেজে যায়। এই জন্য কড়া কীটনাশক আপনাদের প্রয়োগ করতে হবে। ধানের জমিতে যদি শোষা আক্রমণ করে বা ইঁদুর আক্রমণ করে, সরাসরি ফ্যান্থয়েড গ্রুপের কীটনাশক আপনারা সেম কাপ প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে করে দিবেন। পাশাপাশি আইলের চারপাশে আপনারা ন্যাপথলিন প্রয়োগ করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু এই শোষা দমন করা যায়। এছাড়াও আপনারা ব্লিচিং পাউডার তেত্রিশ শতাংশ বিঘাতে আপনারা এক কেজি যদি আইলের সাইড দিয়ে বা যেখানে শোষা বা ইঁদুর কাটছে সেই জায়গায় দেন, সেক্ষেত্রেও কিন্তু শোষা দমন করা সম্ভব হবে। আর যদি দেখেন ধান বের হওয়ার পরে শুধুমাত্র সাদা হয়ে গেছে, শোষাও আক্রমণ করেনি, ইঁদুরও আক্রমণ করেনি এবং মাজরা পোকার আক্রমণও নেই, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি? ব্লাস্ট রোগের আক্রমণে এইটা হয়েছে। জমিতে মিনিমাম দুই থেকে চার ইঞ্চি পানি ধরে রাখতে হবে। পরবর্তীতে দানা পটাশ আপনাদের ছয় থেকে আট কেজি হারে প্রয়োগ করতে পারেন ছিটিয়ে, অথবা নাটিভো অথবা ফিলিয়া অথবা ট্রুপার। এর সঙ্গে আপনারা কি ব্যাকটেরিয়া নাশক আপনাদের প্রয়োগ করতে হবে, ব্যাকটোবন অথবা ব্যাকটল অথবা কিমিয়া গ্রুপের যে কোনো একটি ব্যাকটেরিয়া নাশকের সঙ্গে আপনারা ছত্রাকনাশক যদি ব্যবহার করে দেন তাহলে ব্যাকটেরিয়া জনিত রোগও দমন করা যাবে এবং ছত্রাকজনিত যে রোগগুলা হয় যেমন ব্লাস্ট রোগ, সেটিও কিন্তু দমন করা সম্ভব হবে। আরেকটি চাষি ভাইদের গুরুত্বপূর্ণ বিষয়, অনেক চাষি ভাইরা এটা নিয়ে ভয়ের মধ্যে থাকে, সেটি হচ্ছে এই যে ধানের যে শীষ বের হয়, বের হওয়ার পরে একটি চোষা চোষা দেখা যায়, এটি নিয়ে ভয়ের কোনো কারণ নাই। জমিতে সবসময় আপনারা পানি রাখবেন দুই থেকে চার ইঞ্চি। এটি কখন থেকে রাখবেন? কাস্তর থেকে শুরু করে ধান পোক্ত হওয়া পর্যন্ত ধানের জমিতে পানি রাখবেন। কেননা অতিরিক্ত তাপমাত্রার কারণে রাতের তাপমাত্রা যদি কম থাকে, দিনের তাপমাত্রা যদি বেশি থাকে, সেই ক্ষেত্রে এই রোগটা দমন করা সম্ভব হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।